বেলুন ফোলানো প্রতিযোগিতা শুরু হচ্ছে। 1 মিনিটের মধ্যে কে কটা বেলুন ফুলিয়ে বাঁধতে পারবে, ঠিক আছে, যে যত বেশি করবে সে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকম হবে। তো ওই জাজের হাতে যে বেলুনটা রয়েছে সেই সাইজেরই বানাতে হবে। তো চলো শুরু হয়ে যাচ্ছে বেলুন ফোলানো প্রতিযোগিতা। দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম প্রতিযোগিনী 4টে বেলুন ফুলিয়েছে 1 মিনিটে। এটা হচ্ছে সেকেন্ড জোন। আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, না হলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো দেখো ইনি 5টা ফুলিয়েছে। তো 3 নাম্বার জন কটা ফোলায় দেখা যাক। ইনিও 5টি ফুলিয়েছেন। তো এবার হচ্ছে 4 নাম্বার জন এসছেন, তো দেখা যাক কটা ফোলায়। তো ইনি খুব সম্ভবত মানে ফোলাতে এনার একটু অসুবিধা হচ্ছিল আর বাঁধতে প্রবলেম হচ্ছিল। তো এটা অনেকেরই প্রবলেম হয় বন্ধুরা, আমিও খেলেছিলাম, আমিও বেলুন ফুলিয়েছিলাম, তো আমারও বাঁধতে খুব প্রবলেম হচ্ছিল। তো আমি কটা ফুলিয়েছি, আমি কি ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছি সেটা তোমাদেরকে জানাবো। তো তোমরা একটু পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো ইনি 1 মিনিটের মধ্যে 3টে বেলুন ফুলিয়েছে। পরের জন এসছে, পরের জন কটা ফোলায় দেখা যাক। যে বেলুনের সাইজ ছোট করছে তার বেলুনটাকে কাউন্ট করবে না, সেটাকে বাদ দিয়ে ধরা হবে। তো দেখা যাক, এই মহিলা 4টে 5টা, 4টে ফুলিয়েছে আর একটা টাইম শেষ হওয়ার পরে ফুলিয়েছে, তাই ওটাকে আর ধরবে না। এবার দেখা যাক এই মহিলাটি কীরকম মানে কটা বেলুন ফোলায় 1 মিনিটের মধ্যে, দেখা যাক। তো বন্ধুরা আমিও মানে বেলুন ফুলিয়েছি, আমি তো বেলুন ফোলাতেই জানি না, তবুও মানে কষ্ট করে ফুলিয়েছি। <laughs> তোমাদেরকে তোমরা বলছি তোমাদেরকে, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো 1 মিনিটে 3টে বেলুন ফুলিয়েছেন এই মহিলাটা। এবার দেখা যাক এই মহিলাটা কটা ফোলায়। তো বন্ধুরা মানে অনেকক্ষণ ধরে বেলুন ফোলানোর খেলাটা হয়েছে এবং পরে পুরো মানে কম্পিটিশনের হয়ে খেলা হয়েছে, কারণ কি 5টা করে অনেকেই ফুলিয়েছিল, তো সেটাকে আবার পরে টাই করা হয়েছিল। তো দেখো ইনি 4টে ফুলিয়েছেন। পরে একটা সঙ্গে সঙ্গে মানে হয়ে গেছিলো বলে ওটাকে আবার ধরে নিয়ে 5টা করে দিয়েছে। বন্ধুরা খেলাতে হারা জেতা এটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে, কিন্তু ওই খেলায় অংশগ্রহণ করাটাই বড় কথা। এটা একটা আনন্দের খেলা, মজার খেলা, ঠিক আছে, এতে অনেক মজা হয়, এটাই যা, তাছাড়া কিছুই না। মানে এতে লজ্জার কিছু নেই যে আমি পারিনি বলে বা কি, এরকম কিছু ব্যাপার নেই। সবাই সব রকম নেই মানে অংশগ্রহণ করতেই পারে, ঠিক আছে। আমি যেমন সমস্ত কিছুতেই নাম দিয়েছিলাম। তো যাই হোক, এইবার হচ্ছে বেলুন খেলানোর মানে ফোলানোর প্রতিযোগিতা একটু জমে উঠেছে, অনেকটাই জমে উঠেছে।
এই মহিলার বেলুন ফোলানো তোমাদেরকে দেখতেই হবে, অবশ্যই দেখতে হবে, কারণ এই মহিলাটি বেলুন ফোলানো প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে। তো দেখো কটা বেলুন ফোলায় 1 মিনিটের মধ্যে, দারুণ ফোলাচ্ছে। সাইজগুলোও খুব সুন্দর, এক ফুতেই একদম বেলুন ফুলে পুরো বড় হয়ে যাচ্ছে। আর আমি তো বারবার ফু দিচ্ছিলাম, হচ্ছিলই না। তো যাই হোক, প্রথমে 5টা নিয়েছিল, পরে আর একটা দেখছে যে না বাঁধা হয়ে গেছে, নিয়ে নিয়ে মানে টোটাল 6টাই আর কি নিয়েছে। তো যে ফার্স্ট হয়েছে সে 6টাই ফুলিয়েছে 1 মিনিটে।